আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন এর ১২ নং সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো গণিত বইয়ের ১২ নং সৃজনশীল প্রশ্ন কি বলেছে? বলেছে দিয়াশালাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এই যে আমরা লাইনগুলো দেখতেছি, এগুলো হচ্ছে দিয়াশালাইয়ের কাঠি দিয়ে তৈরি। এখানে আমরা তিনটি চিত্র দেখতে পাচ্ছি। দেখো প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। ক নাম্বার কি বলেছে? ক নাম্বার বলেছে চতুর্থ চিত্রে দিয়াশালাইয়ের কাঠির সংখ্যা বের করো। খ নাম্বার বলেছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ বলেছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালাইয়ের কাঠির প্রয়োজন। চলো এখন আমরা অঙ্কটির সমাধান করি। প্রশ্ন কি বলেছে? দিয়াশালাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। ক, চতুর্থ চিত্রে দিয়াশালাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে চতুর্থ চিত্রে যদি আমরা দিয়াশালাইয়ের কাঠির সংখ্যা বের করতে চাই, আমরা এভাবে লিখব, চতুর্থ প্যাটার্নে চারটি ত্রিভুজ থাকবে। চিত্রটি নিম্নরূপ, চারটি ত্রিভুজ আমরা এভাবে করে অঙ্কন করব। এভাবে করে চারটি ত্রিভুজ আমরা অঙ্কন করব। অঙ্কন করার পর এখন আমরা গুনব যে এখানে কাঠির সংখ্যা কতটি। চলো গুনি, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি হবে? চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে ৯টি। তাহলে আমরা এভাবে লিখতে পারি, উত্তর ৯টি। আমরা এখন ১২ নং প্রশ্নের খ অঙ্কটির সমাধান দেখব। তার আগে আমরা এখানে যে চিত্র দেওয়া আছে বইয়ে, সেই চিত্রতে কাঠির সংখ্যাগুলো আগে বের করব। দেখো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি বের হচ্ছে? ১ ২ ৩। প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ৩টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা দেখো ১ ২ ৩ ৪ ৫। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা ৫টি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ৭টি। এখন আমরা অঙ্কটির সমাধান করব।
দেখো সমাধান কি লিখব? কাঠির সংখ্যার তালিকা। আমরা প্রথম চিত্রে কাঠির সংখ্যা পেয়েছি 3টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছি 5টি এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছি 7টি। তাহলে আমরা এভাবে লিখতে পারি, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য আমরা আগের সংখ্যা থেকে পরের সংখ্যা বিয়োগ করব। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে হয় 2, 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2। লক্ষ্য করি প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য করে বেড়েছে বা 2 করে বের হয়েছে, আমরা দুটাই লিখতে পারি। তাহলে অতএব তালিকার পরবর্তী সংখ্যাটি, তার মানে আমাদের এই যে 7-এর পরে কি বসবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে শেষের সংখ্যা কত আছে? শেষে আছে 7, এটা আমরা 7 লিখব এবং বৃদ্ধি পেয়েছে কত করে? 2 করে। তাহলে আমরা 7-এর সাথে 2 যোগ করলে যা পাবো এই চিত্রের কাঠির সংখ্যা। তাহলে 7-এর সাথে 2 যোগ করলে হয় 9, তাহলে এই 9টি হবে চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা। তাহলে হবে উত্তর 9টি। এখন দেখো 12-র গ নং প্রশ্নটি কি বলেছে? 12-র গ নং প্রশ্নটি বলেছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালাইয়ের কাঠির প্রয়োজন। আমরা সমাধান করব এভাবে, লিখব সমাধান। প্রথম চিত্রে কাঠির সংখ্যা, আমরা প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি পেয়েছিলাম? আমরা প্রথম চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম 3। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম 5। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম 7। এখন আমাদেরকে নির্দিষ্ট সূত্রে নির্ণয় করতে হবে। দেখো যদি 2-এর সাথে আমরা 1 গুণ করি এবং তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা কত পাবো? 3 পাবো। দেখো 2 1 2 আর তার সাথে 1 হচ্ছে 3। সেমভাবে 2-এর সাথে যদি আমরা গুণ করি এবং তার সাথে 1 যোগ করি তাহলে আমরা পাবো 5। 2 দুগুণ 4 যোগ 1 হচ্ছে 5। আবার দেখো 2-এর সাথে যদি আমরা 3 গুণ করি এবং তার সাথে 1 যোগ করি তাহলে পাবো 7। দেখো 3 দুগুণ 6 আর 1 যোগ করে হয় 7। এখন ক চিত্রে কাঠির সংখ্যা কি হবে? ক চিত্রে কাঠির সংখ্যা আমরা এভাবে লিখতে পারি 2 ক যোগ 1। তাহলে কি বলেছে? এভাবে লিখব, সুতরাং 100তম চিত্রে কাঠির সংখ্যা, 100তম চিত্রে কাঠির সংখ্যা কিভাবে লিখব? 2 গুণন 100 যোগ 1। এভাবে করলে আমরা 100তম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করতে পারবো। দেখো 100 এর সাথে 2 গুণ করলে হয় 200 যোগ 1, তাহলে 200 আর 200 এর সাথে 1 যোগ করলে হয় 201।
তাহলে আমাদের উত্তর বের হলো 201। তাহলে আমরা লিখবো এভাবে, 100তম চিত্রে কাঠির সংখ্যা হবে 201, উত্তর 201। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।